নমস্কার, আমি সন্দীপ চক্রবর্তী, একজন সনাতনী হিন্দু ব্রাহ্মণ। অনেক দিন ধরে একটি কথা ভিতরে উথাল পাতাল হচ্ছে, কিন্তু সাহস জুগিয়ে উঠতে পারছিলাম না মানসিক দিক থেকে। কেননা আইন কানুন সম্পর্কে অতটা অভিজ্ঞতা নেই আমার। এই জীবনে এখনও পর্যন্ত থানা পুলিশ পর্যন্ত পৌঁছাতে হয়নি কোনো দিন কোনো কারণে। মধ্যবিত্ত পরিবারের ছেলে তো, তাই ভয় লাগে। আমার একটি বক্তব্য বা আমার একটি ভিডিওর মাধ্যমে যদি আমি আমার পারিবারিক দিক থেকে কোনো সমস্যা এসে পড়ে, সেই কারণে সাহস জুগিয়ে উঠতে পারছিলাম না। কিন্তু কেন জানি না আজ মনে হচ্ছে একজন স্বাধীন দেশের স্বাধীন নাগরিক হয়ে কিছু বলা যেতেই পারে। আমি একটি ইউটিউব চ্যানেল খুলেছি, তো Indian network. আমি ভাইরাল হতে চাই না, বা আমার ভিডিও প্রচুর পরিমাণে শেয়ার হোক, লাইক হোক, এটাও চাই না। আমি আমার মনের কিছু ভাব প্রকাশ করতে চাই সকলের মাঝে। আমি চেষ্টা করব প্রতিদিন একটি করে ভিডিও করার, আমার ভিতরের ভাবনাটা প্রকাশ করার। তো আমার বক্তব্য বা আমার ভিডিও যদি কারো খারাপ লেগে থাকে, দূর থেকে হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি আগেই, কারণ আমি কোনো কাউকে কষ্ট দেওয়া বা কাউকে দুঃখ দেওয়ার জন্য ভিডিওগুলো করব না। আমি শুধু করব একজন সাধারণ মানুষ, যাদের ভিতরে প্রত্যেকটা মানুষের ভিতরে একই প্রশ্ন, একই কথা জাগে, কিন্তু অনেকে সাহস করে বলতে পারে না, অনেকে বলে। আজ আমার প্রথম চ্যানেলের প্রথম ভিডিও বঙ্গ পুলিশকে নিয়ে। দেখুন, পুলিশ প্রশাসন যদি না থাকতো, আমরা অনেকে অনেকভাবে অসুবিধায় পড়তাম। এখন আমাদের মধ্যে বা আমরা সবার মধ্যে একটি ছেয়ে গেছে, বাংলার পুলিশ চটি চাটছে, গোলামি খাটছে।
কিন্তু আমার প্রশ্ন এই বঙ্গের প্রতিটা মানুষের মাঝে, আপনারা কেউ কোনো জায়গায় সার্ভিস করছেন, কেউ কোনো জায়গায় চাকরি করছেন বা কেউ ব্যবসা করছেন। তো প্রথমে যারা সার্ভিস করছেন তারা নিজের বুকে হাত দিয়ে আমাকে একটি প্রশ্নের উত্তর দিন। আপনারা যার আন্ডারে বা যে কোম্পানির আন্ডারে সার্ভিস করছেন তার চেয়ারপারসন যে, তার সাথে লড়াই করে পারবেন? পারবেন না। তাদের সাথে লড়াই করতে গেলে দুটি কাজ আপনার হবে। এক, আপনাকে রেজিগনেশন দিতে হবে, নয়তো আপনাকে সাসপেন্ড করবে। আসি বিভিন্ন ব্যবসায়ের কর্মচারী যারা, বিভিন্ন দোকানের কর্মচারী যারা, আপনারা পারবেন সেই দোকানের মালিকের সাথে লড়াই করে? পারবেন না। তার কারণ আপনারাও আমরাও যেরকম মধ্যবিত্ত মানুষ বিভিন্নভাবে জীবিকা অর্জন করে সব পরিবারকে বাঁচানোর চেষ্টা করছি, ওনারাও কিন্তু পুলিশ যে জবটা করছে সেটা কিন্তু ওনাদের পেশা। ওই পেশার মাধ্যমে কিন্তু ওনারা ওনাদের পরিবারকে স্বাচ্ছন্দ্যে রাখার চেষ্টা করছে। আমরাও যতটা কষ্ট করি ওনারাও ততটাই কষ্ট করে, কিন্তু কষ্টের ধরনটা আলাদা হয়, এর থেকে বেশি কিছুই নয়। ওনারা ওনাদের বাড়ির পরিবারকে ছেড়ে দূর দেশে থাকতে হয়, ওনাদেরকেও বিভিন্ন লড়াইয়ের মাধ্যমে মৃত্যুর সাথে লড়তে হয়, ওনাদেরকেও উপর মহলের মানুষগুলো মন জুগিয়ে চলতে হয়। পুলিশ মহলে যে শীর্ষকর্তা থাকে তিনিও স্বাধীন নয়, তাকেও কাউকে মানিয়ে নিয়ে চলতে হয়। রাস্তাঘাটে আমরা সকলেই বেরোই, আমরা এখন সোশ্যাল মিডিয়া বলুন, বিভিন্ন নিউজ চ্যানেলে বলুন, পুলিশের খারাপ দিকটা বেশি পরিমাণে ওপেন করি, কিন্তু ভালোটা অনেকেই ওপেন করতে পারি না বা সেটার আর ভিডিও হয় না। আমার বাড়িতে কেউ পুলিশে চাকরি করে না, বা কেন জানি না আমার মনে হচ্ছে এগুলো, তার জন্য আমি জাস্ট ভিডিওটা করা।
আমার জীবনে কিছুদিন আগে কিছু কিছু ঘটনা ঘটে। ভুলবশত আমি একদিন কোনো দিন কলকাতা শহরে সেভাবে বাইক চালাইনি, তা ভুলবশত কোনো একদিন ধর্মতলা এবং পার্ক স্ট্রিটের মাঝখানে একটি নো এন্ট্রি মানে ওয়ান ওয়ে যে রাস্তা, সেটাতে আমি ঢুকে গেছিলাম। তো ভয় লেগে গেছিলো। একজন সিভিক আমাকে বললো, দাদা গাড়িটা সাইডে রাখুন। সাইডে রাখলাম, কেউ এসে চাবি খোলেনি। একজন সার্জেন্ট আসলো, উনি বলল, এটা ওয়ান ওয়ে রোড, আপনি কেন এলেন? আমি যখন আমার নিজের ভুলটা তার কাছে স্বীকার করলাম হাত জোড় করে যে স্যার আমি কোনো দিন এদিকে বাইক চালাইনি, আমি বুঝতে পারিনি এটা যে ওয়ান ওয়ে। উনি আমাকে একটি কথাই শুধু বলল, এই রাস্তাতে আর আসবেন না, আপনি যান, যেতে পারেন। তো পৃথিবীর প্রত্যেকটা বিষয় আপনার ভুলটা যদি আপনি নিজে স্বীকার করতে জানেন, হয়তো সব জায়গা থেকে আপনি মুক্ত হয়ে ফিরে আসতে পারেন। কিন্তু আমরা কখনোই নিজেদের দিকে আঙ্গুলটা ঘোরাই না, আমরা সকলে সবসময় বিপরীত দিকে আঙ্গুল ঘোরাই যে আপনার ভুল, ভুল ওনার হতে পারে, তার আগে নিশ্চয়ই আমার একটা ভুল ছিল। কোনো ভুলের মাধ্যমে ভুল তৈরি হয়, বা আপনার যদি শুধু ভুল হয়ে থাকে, বিপরীত মানুষের কাছে যদি আপনি নিজেই স্বীকার করেন যে এটা আমার ভুল, তাহলে হয়তো বিপরীত মানুষটা আপনাকে আর আক্রমণ করবে না, হয়তো একটি তার ভিতরে একটি মনুষ্যত্ববোধ জাগবে এবং আপনাকে নিশ্চিন্তভাবে স্বাধীনভাবে আপনাকে ছেড়ে দিতে বাধ্য হয়। এটা আমরা মানুষ। তো সেই ক্ষেত্রে আমি বলবো, আজকে আপনারা দেখছেন বা বলছেন পুলিশ এখানে লাঠিচার্জ করছে, পুলিশ ওখানে লাঠিচার্জ করছে। এই লাঠিচার্জটা 34 বছর আগেও করেছিল পুলিশরা, তখন এতভাবে ওপেন হয়নি, কারণ আমাদের তখন এত উন্নত ভারত ছিল না, বা এতটা সুন্দর ফোন হাতে ছিল না, এত সুন্দর নেটওয়ার্ক হাতে ছিল না, এত সুন্দর বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ছিল না। তো এটাই আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, পুলিশ মহলকে ভুল ভাববেন না, কারণ ওনারাও কোনো জায়গায় আটকে আছে, এটাও আমাদের বুঝতে হবে। আজকে ওনারা যে লাঠিচার্জটা করছে তার দোষ তাদের নয়, তার দোষ আমাদের।
ওনারা কিছু করতে পারবে না, বা ওনাদের কিছু করার ইচ্ছা থাকলে ওনারা মন থেকে যদি চায় যেটা ভুল হচ্ছে, তবুও তারা ভুলের বিপরীতে গিয়ে ওনারা কাজ করতে পারবে না, because ওনাদেরও একটি পরিবার বা ফ্যামিলি আছে। প্রত্যেকটা পুরুষের প্রত্যেকটা ফ্যামিলির উপরে সমান টান। আপনার যেরকম বা আমার যেরকম আমার পরিবারের উপরে টান, ওনাদের উপরেও টান। তো একটাই রিকোয়েস্ট করব, পুলিশ মহলকে ভুল বুঝবেন না, পুলিশ মহলকে খারাপ বলবেন না, পুলিশ মহলকে গালিগালাজ করবেন না। কারণ পুজোর সময় আমাদেরকে সেফটি দেওয়ার জন্য ওনারা কিন্তু রাত জাগছে পরিবারকে ছেড়ে এসে। আমরা হয়তো বৃষ্টি হলে গাড়ি নিয়ে সাইডে দাঁড়িয়ে যাচ্ছি, বৃষ্টি হলে হয়তো আমরা রেনকোট পরে চলে যাচ্ছি, বা প্রচুর বৃষ্টি হলে দাঁড়িয়ে সাইড হয়ে যাচ্ছি। কিন্তু ট্রাফিক পুলিশ ওনারা কিন্তু বৃষ্টি ঝড় বাদল যাই হোক, ওনারা স্টিল now raincoat হোক ছাতা হোক মাথায় দিয়ে মোড়ের মাথায় দাঁড়িয়ে রয়েছে আমাদের জীবনে যাতে কোনো দুর্ঘটনা না আসে। তো সকল পশ্চিমবঙ্গের বাসীদেরকে একটাই রিকোয়েস্ট করব, পুলিশ মহলকে ভুল বুঝবেন না। আর যারা আপনাদের ভুল বোঝানোর চেষ্টা করছে তাদেরকে একটি প্রশ্ন করবেন যে আপনারা যদি পরবর্তী বা যখন পাওয়ার অফ স্টায়ারিং, আপনাদের স্টায়ারিংটা যখন আপনারা ধরবেন, তখন পুলিশ মহলকে কি ফ্রি হ্যান্ড কাজ করতে দিতে বলতে পারবেন যে আপনাদের আন্ডারে না, ওনাদের যেই সংবিধান আছে সংবিধানের মাধ্যমে ওনারা যাতে কাজ করতে পারে, কারো গোলামি না বা কারো আন্ডারে নয়। তাহলে দেখবেন আমাদের বাংলায় পুলিশ মহল আর পুলিশ মহলের সম্পর্কে একটা বাজে মন্তব্য আপনাদের মুখ থেকে আসবে না। আমি বাংলাকে নিয়ে এই কারণে বলছি, আমি বাঙালি, বাংলায় বাস করি। আলাদা স্টেটে আরও আরও ঘটনা ঘটছে, সেটাতে আমি যাব না। বড় বড় নেতারা যারা টিভি শোতে এসে ওই রাজ্যে এই হচ্ছে, সেই রাজ্যে এই হচ্ছে, 34 বছর আগে এই হয়েছে, 35 বছর আগে, ওই সবের মধ্যে যাব না। আমি বর্তমানকে নিয়েই বলছি, পুলিশকে ভুল বুঝবেন না। ওনারা সত্যি আমাদের জন্য করতে চায় ওনারা, কারণ ওনারাও মানুষ, ওনাদেরও রক্ত মাংস গড়া একটা মানুষ আমাদের মতন। হয়তো ওনারা জব পেয়ে পুলিশ হয়েছে, আমরা জব পাইনি বলে এই দশা। তো কাঠামোটাকে তৈরি করুন, পুলিশকে সাপোর্ট দিন। ওনাদের জন্য আমরা অনেকে এখনও, আগে আপনারা যেটা বলছেন, আগে আমরা খোলা ময়দানে 12টার পর, আমার বয়স 40 হতে যায়, আমি ক্লাস মাধ্যমিক থেকে ক্যাটারিং করা শুরু করি।
তো তখনকার দিনও রাত্রিবেলায় ক্যাটারিং করে সাইকেল নিয়ে বাড়ি আসতে প্রচণ্ড ভয়ভীতি ভাবতো, মানে ভাবনা আসতো ভিতরে। তাই আমরা দলবদ্ধ হয়ে একসাথে আসতাম। কিন্তু আপনি আজকে অলি গলি যে কোনো জায়গায় একা নিশ্চিন্তে যেতে পারবেন। এটাও কিন্তু উন্নতি, অবনতি নয়। এটাও আমাদের রাজ্যের একটা উন্নতি। এই উন্নতিগুলোকে আপনাকে ফলো করতে হবে। আজ এমনও দিন গেছে, আমার দিদি যখন টিউশন পড়তো, আমার মা বা বাবা রাত্রির 8টার সময় আমার দিদিকে কোচিং থেকে বাড়ি আনতে হতো। কিন্তু আজকের ডেটে রাত 12টা হোক, 1টা হোক, 2টোর সময় খোলা ময়দানে ছেলে হোক মেয়ে হোক সমন্বয়ে ঘুরছি ফিরছি, বাড়ি ফিরছি, কাজ থেকে আসছি, বিভিন্ন মাধ্যমে ওলা টু উবের, ট্যাক্সি বলুন, র্যাপিডো বলুন, ট্রাম, বাস চড়ে ঠিক বাড়ি পৌঁছাচ্ছি আমরা। এটাও কিন্তু পুলিশের একটা উন্নতি। তো এগুলোকেও বিচার করতে হবে, শুধু পুলিশের অবনতিকে বিচার করলে হবে না, কারণ তারাও কারো আন্ডারে। আমি যেরকম যেখানে কাজ করি কোনো মালিকের আন্ডারে, ওনারাও কারো আন্ডারে, ওনারা সরকারের আন্ডারে। তো সরকার যেইভাবে ওনাদের চলতে বলে ওনারা চলতে বাধ্য। যদি আমার কোনো কথা আপনাদের খারাপ লেগে থাকে ক্ষমা করে দেবেন। আর আপনারা কতটা স্যালুট জানাবেন জানি না। আমি আগেও আমাদের বঙ্গ পুলিশকে ধন্যবাদ এবং স্যালুট জানাতাম। আজকের ডেটে আমি বঙ্গ পুলিশ এবং পুলিশকে এবং আমাদের প্রশাসনিক মহলকে আজও একইভাবে শ্রদ্ধা, সম্মান এবং স্যালুট জানাই। আমি রাস্তায় বাইক নিয়ে বেরোলে যেখানে স্টপ লেখা থাকে সেখানেই আমার বাইকটাকে দাঁড় করাই, স্টপ থেকে আগে দাঁড় করাই না। আমি সিগন্যাল ভেঙে কোনো দিন বাইক চালাই না। তার কারণ আমরা সিগন্যাল কেন ভাঙবো? ওনারা আমাদের রক্ষার্থেই ডিউটি করছে ওখানে বসে। যদি সেটাই ভাঙার হতো তাহলে ওনাদের ডিউটি করার দরকার নেই, ওনারা বাড়িতে বসে মাইনাটা নিয়ে নিক, আমরা আমাদের মতন বাইক চালাই। তো আইনটা মেনে চলুন, পুলিশকে শ্রদ্ধা সম্মান জানান। ওনাদের কাছে গিয়ে আপনার যদি কোনো ভুল হয়ে থাকে পরিষ্কার ভুলটা জানান, ওনারা আপনাকে উদ্ধার করে সেখান থেকে ফিরিয়ে আনবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার ভিডিও কারো কাছে খারাপ লেগে থাকে দয়া করে ছোট ভাই, সন্তান বা একজন বাঙালি হিসাবে ক্ষমা করে দেবেন। আর যদি ভালো লেগে থাকে আশীর্বাদ করবেন, জানি আমার মনের ভাবনাগুলো আপনাদের সকলের কাছে প্রকাশ করতে পারি। ধন্যবাদ।